নমস্কার, Susim's Legal Insights চ্যানেলে আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত। আমি আমার গত ভিডিও বলেছিলাম ইউনিফর্ম সিভিল কোড বোঝাতে গেলে একটি ভিডিওতে বানানো সম্ভব নয়, তাই এটির আমি একটি পার্ট টু নিয়ে আসবো। আজকে আমি সেই পার্ট টু নিয়ে উপস্থিত। আমি আমার গত ভিডিওতে বলেছি যে ইউনিফর্ম সিভিল কোড ভারতের সংবিধানের কোন বিষয়ের অন্তর্গত এবং তা বলতে গিয়ে আমি ডিরেক্টিভ প্রিন্সিপাল অফ স্টেট পলিসির কথা আমার দর্শক বন্ধুদের আমি জানিয়েছি। তো এই ডিরেক্টিভ প্রিন্সিপাল অফ স্টেট পলিসির মধ্যে আর্টিকেল ফোরটি ফোরে ইউনিফর্ম সিভিল কোডের কথা বলে দেওয়া আছে এবং সেটিকে যদি বঙ্গানুবাদ করা হয় তাহলে যেটি দাঁড়ায় সেটি হলো রাষ্ট্র সবসময় চাইবে তার সমস্ত জনগণের জন্য এক এবং অভিন্ন দেওয়ানি আইনকে লাগু করতে। তো এখন দেওয়ানি আইনের কথা শুনলেই দর্শক বন্ধুদের মনে যে প্রশ্ন আসতে পারে বা যে প্রতিচ্ছবি তৈরি হতে পারে সেটি হলো যে ওয়ারিশন সূত্রে মালিকানার হস্তান্তর এবং বৈবাহিক আইন বা বিবাহ বিচ্ছেদের আইন। আমাদের যেহেতু ভারতবর্ষ বিভিন্ন ধর্মের সমন্বয়ের দেশ, তাই এখানে বিভিন্ন ধর্ম ধর্মাবলম্বী মানুষ এখানে বসবাস করে এবং প্রত্যেকটি ধর্মে বিবাহ বা দেওয়ানি বা মালিকানার হস্তা ওয়ারিশন সূত্রে মালিকানার হস্তান্তরের কথা বিভিন্নভাবে ব্যাখ্যা করে দেওয়া আছে। তাহলে জনগণের মধ্যে এই প্রশ্ন আসতেই পারে যে তাহলে কি যে সমস্ত ধর্ম আমাদের ভারতবর্ষে রয়েছে সে সমস্ত ধর্ম আচরণের ক্ষেত্রে কি এটি একটি বাধা হয়ে দাঁড়াবে? এটি জানতে গেলে জানতে হবে রাইট টু রিলিজিয়ান ভারতের সংবিধানের কোথায় বলে দেওয়া আছে। রাইট টু রিলিজিয়ান ভারতের সংবিধানের ফান্ডামেন্টাল রাইটসের মধ্যে বলে দেওয়া আছে এবং আর্টিকেল টোয়েন্টি ফাইভ এবং টোয়েন্টি সিক্সে বলে দেওয়া আছে। আর্টিকেল টোয়েন্টি ফাইভ এবং টোয়েন্টি সিক্সে যেরকম ধর্মাচরণের অধিকার ভারতবর্ষের জনগণকে দেওয়া আছে, ঠিক সেভাবে একইভাবে ওই একই আর্টিকেলে কিছু লিমিটেশনের কথাও বলে দেওয়া আছে। লিমিটেশন যেরকম কোনো পাবলিক অর্ডার অর্থাৎ কোনো আইন শৃঙ্খলা, কোনো মোরালিটি অর্থাৎ কোনো নৈতিকতা বা কোনো সমাজের ওয়েলফেয়ারমূলক ডিসিশন যদি সরকার নিয়ে থাকে সেইগুলি, বা যদি কোনো ধর্ম আচরণের মধ্যেই কিছু ধর্ম নিরপেক্ষ বিষয় নিয়ে কোনো ডিসিশন সরকারের নেওয়া থাকে সেগুলিকে অক্ষুণ্ণ রেখে, সেগুলিকে কোনোভাবে কম্প্রোমাইজ না করে প্রত্যেকটি মানুষ তাদের নিজ নিজ ধর্ম আচরণ করতে পারে। এইভাবেই রাইট টু রিলিজিয়ানটা জনগণের মধ্যে দেওয়া আছে। এই রাইট টু রিলিজিয়ান যেভাবে দেওয়া আছে এবং এই ইউনিফর্ম সিভিল কোড অর্থাৎ অভিন্ন দেওয়ানি আইন, এই বিষয়ে আলোচনা একটি দু হাজার তিন সালে একটি মকদ্দমা সুপ্রিম কোর্টে হয়। সে মকদ্দমা হলো John Volanthen versus Union of India. এই মকদ্দমায় তৎকালীন যিনি চিফ জাস্টিস অফ ইন্ডিয়া ছিলেন তিনি বলেছিলেন যে একটি উন্নত রাষ্ট্রের জন্য, একটি উন্নত রাষ্ট্রের ক্ষেত্রে কোনো বৈবাহিক এবং ওয়ারিশন সূত্রে মালিকানার হস্তান্তর কোনোভাবেই কোনো ধর্মাচরণের সঙ্গে কোনো সম্পর্ক নেই।
উনি কেন বলেছিলেন? কারণ হচ্ছে ওই সমস্ত লিমিটেশনগুলো দেওয়া আছে। উনি এও বলেছিলেন যে ধর্মাচ ধর্ম আচরণের জন্য যে আর্টিকেল আছে, আর্টিকেল টোয়েন্টি ফাইভ এবং টোয়েন্টি সিক্স, তার মধ্যে বৈবাহিক আইন এবং ওয়ারিশন সূত্রে মালিকানার হস্তান্তর অর্থাৎ কোনো দেওয়ানি আইনের সঙ্গে কোনো সম্পর্ক নেই, অর্থাৎ সেগুলি ওই আর্টিকেলের ঘেরাটোপের মধ্যে পড়ে না, সেগুলি ওই লিমিটেশনের মধ্যে পড়ে। এই আলোচনা করতে গিয়ে তৎকালীন চিফ জাস্টিস অফ ইন্ডিয়া এইভাবে বিষয়টিকে অ্যাড্রেস করেন। এই বিষয়ে এটি তো গেল ইউনিফর্ম সিভিল কোডের একটা পার্ট। আরেকটা অংশ যেটা আছে সেটা হচ্ছে যে আমাদের জনগণরা, আমাদের দর্শক বন্ধুদের মধ্যে এই ধরনের মনোভাব আসতেই পারে যে ভারতবর্ষে শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইবদের জন্য এই মালিকানা হস্তান্তরের বিশেষ কিছু আইন আলাদা, অর্থাৎ এসটি এবং এসসিদের জন্য যদি কোনো এগ্রিকালচারাল ল্যান্ড বা কোনো জমি জায়গার মালিক যদি এসসি এবং এসটিরা হয়ে থাকে তাহলে একটি বিশেষ সুবিধা তাদেরকে দেওয়া আছে যে এসসি এবং এসটি ছাড়া অন্য কেউ সেই জমি জায়গা কিনতে পারবে না বা সেই জমি জায়গার মালিকানা পাবে না, বা সেটি পেতে গেলে বিশেষ বিশেষ কিছু ইয়ে কি বল বিশেষ বিশেষ কিছু ডিস্ট্রিক্ট জাজের কাছ থেকে পারমিশনের প্রয়োজন আছে। তো এখন দর্শক বন্ধুদের মধ্যে এই প্রশ্ন আসতেই পারে মনে যে এই অভিন্ন দেওয়ানি আইন লাগু হলে কি সেই বিষয়টিও সরে যাবে বা সেই বিষয়টিও কি মুছে যাবে আইন থেকে? সেটি কখনোই হওয়া সম্ভব নয়। কারণ এই অপপ্রচার বা এই অজানাকে ভয় থেকে এই রকম ভুল ধারণার শিকার একদম হবেন না। তার কারণ হচ্ছে যে এই যে এসসি এবং এসটিদের জন্য তাদের এগ্রিকালচারাল ল্যান্ড বা তাদের এর যে জমি জায়গার মালিকানার জন্য যে সমস্ত সুবিধা দেওয়া আছে আইনে, সেটিও কিন্তু এই ডিপিএসপির আর্টিকেল ফোরটি সিক্সকে আইনে যখন লাগু করা হয় তখন এ সমস্ত সুবিধারা এসসি এসটিরা পেয়েছিল। তাহলে ডিপিএসপির একটি আর্টিকেল ডিপিএসপির আরেকটি আর্টিকেলকে কোনোভাবেই ওভারলুক করে বা ওভারল্যাপ করে তাকে সরিয়ে দিয়ে আরেকটি আর্টিকেল লাগু হবে না। কারণ আমি আমার গত ভিডিওতেই মানুষজনকে বুঝিয়েছি, দর্শক বন্ধুদেরকে বুঝিয়েছি যে ডিপিএসপির কিসের জন্য তৈরি হয়েছিল। ডিপিএসপি তৈরি হয়েছিল এই জন্য যে ডিপিএসপির প্রত্যেকটি আর্টিকেল যেই দিনকে ভারতের আইনে সমস্ত সমাজের সমস্ত অবস্থা দেখে প্রত্যেকটি যেদিনকে লাগু করা যাবে, ভারতকে সেই দিনকে সম্পূর্ণ উন্নত দেশ হিসাবে দাবি করা যাবে। তাহলে যখন আর্টিকেল এই ডিপিএসপিরই ডিরেক্টিভ প্রিন্সিপাল অফ স্টেট পলিসিরই আর্টিকেল ফোরটি সিক্সকে আইনে সমাজের অবস্থা বুঝে আমাদের এর আইনসভা সেটিকে লাগু করেছে, ডিপিএসপির আরেকটি আর্টিকেল আর্টিকেল ফোরটি ফোরকে লাগু করতে গিয়ে সেটি কখনোই সরিয়ে দেবে না বা সেটিকে কখনোই মুছে দেবে না। তাহলে জনগণের মধ্যে অজানাকে ভয় থেকে এই ধরনের ভুল ধারণা কিন্তু মনে তৈরি করা একদমই উচিত নয়। কারণ হচ্ছে এসসি এবং এসটি অর্থাৎ শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইবরা তাদের যে মালিকানার আইন বা মালিকানা হস্তান্তরের যে আইন, সেটি কিন্তু এই ইউনিফর্ম সিভিল কোড লাগু হওয়ার জন্য কোনোদিনই পরিবর্তন হবে না। কারণ আমি এক এক কথা বারবার বলছি যে ওইটিও ওই আর্টিকেল ফোরটি সিক্সে দেওয়া ছিল, সেই অধিকারের কথা প্রথমে ছিল না, পরবর্তীকালে ওই আর্টিকেল ফোরটি সিক্সে যেহেতু ওই ডিপিএসপি অর্থাৎ ডিরেক্টিভ প্রিন্সিপাল অফ স্টেট পলিসিতে অ্যাজ এ প্রপোজাল ছিল, এটা আমি আমার প্রথম ভিডিও দেখলে মানে এর আমার আগের পার্টের ভিডিওটি দেখলেই লোকে জানতে পারবে যে ডিপিএসপির প্রত্যেকটি আর্টিকেল কিভাবে আইন হয়ে আসছে এবং কেন ডিপিএসপি, একথা কিন্তু আমি আমার ইউনিফর্ম সিভিল কোডের পার্ট ওয়ান ভিডিওতে বুঝিয়েছি। তাহলে এই ভুল ধারণার কিন্তু শিকার কোনোদিনই হবেন না যে এসসি এবং এসটিদেরকে যে মালিকানার জন্য যে সমস্ত সুবিধাগুলি দেওয়া আছে বা যে সমস্ত বিশেষ আইনগুলি তাদের জন্য লাগু করা আছে, ইউনিফর্ম সিভিল কোডের জন্য সেগুলোর কোনো এফেক্ট পড়বে সেগুলোর কোনো এফেক্ট কিন্তু পড়বে না। এই রকম আইনি বিষয়ে জানতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার পরে বেল আইকনের পাশে অল অপশনটি সিলেক্ট করে নেবেন, তাহলে আমার ভিডিও সর্বপ্রথম নোটিফিকেশনের মাধ্যমে আপনার কাছে পৌঁছে যাবে। এবং আমার ভিডিও যদি দেখেন বা আমার চ্যানেলকে যদি আপনি ফলো করেন তাহলে আইনি সাধারণ জ্ঞান বাড়তে বাধ্য। নমস্কার।